ওনার জনপ্রিয়তা অনেক আগেরই, এইটা এখন হয়তো আর একটু বেড়েছে। আর উনি তো অনেক ডেডিকেটেড, ঠিক না? ওনার সমস্ত ফোকাসটা থাকে, সারাদিন উনি কাজের মধ্যে থাকেন। উনি, আমার মনে আছে যে কালকে যখন মিটিং হচ্ছিল বা সব সময় যখন মিটিং হয়, কাউকে কিন্তু একটা মানে অপ্রয়োজনীয় কথা উনি বলতে দেন না। প্রয়োজনীয় কথাটা কি, ফোকাস থাকো, কথা বলো, সেই অনুযায়ী আমাদের কাজগুলো এগিয়ে যাক। হ্যাঁ, ওনার ওই সময়টা নাই যে একটা মিনিট উনি নষ্ট করবেন, ওইটা ওনার নাই। এবং এটা মানুষ আস্তে আস্তে বাংলাদেশের মানুষ ওনার এই যে লিডারশিপের যে গুণটা, উনি যে কতটা ডেডিকেটেড, আপনি ওনার এটা দেখছেন। আপনি দেখেছেন তো ঈদের জামাতের পর উনি আসছেন, এসলে মানুষ হুম তার কাছে যে হাত, ওনার হাত ধরতে চেয়েছেন, মুসাফা করতে চেয়েছেন, এটা আমাদের কয়টা লিডারের ক্ষেত্রে হয়, ঠিক না?
হুম। যেভাবে হুমড়ি।
তো এটা আনবিলিভেবল।